আমার পরা শাড়ির সাথে ব্লাউজ কিন্তু এইটা, বাট আমি এই ব্লাউজটা আমার জন্য বানানো আছে, বাট আমি এইটা পরি নাই। আমার অন্য একটা সাদা ব্লাউজ ছিল ফুল স্লিভসের। সো আমি একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে এই শাড়িটা ফুল স্লিভসের ব্লাউজ দিয়ে পরলেও ভীষণ সুন্দর লাগবে। আপনারা আমাকে এই শাড়িগুলো স্লিভলেস দিয়ে পরতে দেখেছেন, শর্ট স্লিভস দিয়ে এতটুকু দিয়ে পরতে দেখেছেন। সো আজকে আমি এটা ফুল স্লিভস দিয়ে পরে দেখালাম। আর এই শাড়িটার কিন্তু একটা কুচিও খুলে থাকে না, আমি কিন্তু কুচিতে কোনো সেফটি পিন ইউজ করি না, জাস্ট এখানে একটা সেফটি পিন দিয়ে আমি শাড়ি পরি। সো যার যে শাড়িটা লাগবে সে সেটাকে অর্ডার করে দিবেন। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা দিয়ে আপনারা ব্লাউজ বানায় নিতে পারবেন। ব্লাউজ পিসের ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। সো এটা হচ্ছে আপনার আমার পরা শাড়ির বিউটিফুল ব্লাউজ পিস। এন্ড এই সুন্দর শাড়িটা আমি পরে আছি, যেটা কিনা এরকম গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। শাড়ির ডিজাইন অ্যান্ড কোয়ালিটি সবকিছু ভীষণ সুন্দর। সো এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার পরাই আছে, আপনারা আমার পরা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে টাঙ্গাইলের মিহি হাফ, ওয়াও আসলটা দেখেন, মিহি হাফ সিল্ক কটনের উপরে আপনার স্কিন প্রিন্ট এবং গ্লিটার প্রিন্ট করা, ট্রেসেল করা আছে শাড়িটাতে। সো এই সুন্দর শাড়িটা যারা মিস করতে না চান, এই সুন্দর শাড়িটা যারা মিস করতে না চান, আমার পরা এই ভীষণ সুন্দর শাড়িটা যারা মিস করতে না চান, এখনই আমাদের পেজে। আর সাদার সাথে কোনো কিছু তুলনা হয় না, সাদা অনেক এলিগেন্ট লাগে, অনেক বিউটিফুল লাগে, অলওয়েজ হোয়াইট বিউটিফুল, মানে white very beautiful. White colour আপনি মানে হোয়াইটের সাথে আমি না ঠিক কোনো কালারের কম্পেয়ারই করতে পারি না, হোয়াইট মানেই হচ্ছে যে বিউটিফুল, অনেক এলিগেন্ট লাগে। যার এটা লাগে সেটাকে নেন। এরপর আসেন আপনার দেখেন এই যে সুন্দর শাড়িগুলার, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের উপরে আছে। হ্যাঁ, অরেঞ্জ কালারটা আমি আপনাকে মেক শিওর করছি এটা ক্যামেরা থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটা হচ্ছে আপনার অরেঞ্জটা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরেঞ্জ কালার দেখলে নাকি চোখ জুড়ায় যায় সব আপুদের। অ্যান্ড আমার অরেঞ্জ লাভার আপু যারা আছেন, প্লিজ don't miss এই সুন্দর অরেঞ্জ শাড়িটা দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েন। স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক অনেক সুন্দর। আর এটা খুলতে থাকো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভীষণ সুন্দর শাড়ি, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন ব্লাউজ পিস সহ। Wow, exactly as it is আপনি শাড়িটা পাবেন, সেম ফ্যাব্রিকের উপরে আছে, ভীষণ রকমের সুন্দর। দেখেন এই অরেঞ্জ শাড়িটা আমি একটু এইভাবে ধরে দেখাই, জাস্ট দেখেন শাড়িটা। যারা এইরকম কালারগুলা পছন্দ করেন, এইরকম শাড়ি যারা পছন্দ করেন, ওয়াও অনেক অনেক সুন্দর। যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। আমাদের আরো একটা সুন্দর একটা শাড়ি এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু এর উপরে আমাদের অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়ির কালারটা তো আপনি দেখেছেন স্কাই ব্লু কালার, বাট এই শাড়িটার, হ্যাঁ
ব্লাউজ ডিজাইন কালার।
এই শাড়িটার হচ্ছে যে আপনার মানে এত সুন্দর, এটা আপনার স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। এটার আমি রেড কালার পরেছি, ব্ল্যাক কালার পরেছি, হোয়াইট কালার পরেছি। এই ডিজাইনটা আমাদের খুবই হিট একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। আমি শাড়িটার কুচিটা ধরে দেখাই, কুচিটা ধরে দেখাই, হ্যাঁ কুচিটা আমি জাস্ট ধরে দেখাই। এত নাইস একটা শাড়ি, এত নাইস একটা শাড়ি, এত নাইস একটা শাড়ি। আর এটা হচ্ছে স্কাই ব্লু কালারের উপরে শাড়িটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ওয়াও, মাশাআল্লাহ, ভীষণ সুন্দর একটা শাড়ি। যার এটা লাগছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়াও, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, কি যে সুন্দর দেখেন, কি যে সুন্দর দেখেন। আচ্ছা, এরপরে আসেন আপনার আরেকটা নাইস একটা শাড়ি। এইটা হচ্ছে যে দেখেন আপনার হোয়াইটের উপরে, ওয়াও, হোয়াইট অলওয়েজ বিউটিফুল। এইটা আমি পরে খুব সুন্দর একটা লুক দিয়েছিলাম রেড কালার লিপস্টিক দিয়ে, আপনাদের হয়তো অনেকেরই মনে আছে। এই শাড়িটার ছবি ভিডিও আমাদের পেজে আছে। আর এটা হচ্ছে জবা ফুলের ডিজাইন হোয়াইটের উপরে। দেখেন হোয়াইট না, মানে হোয়াইট নিয়ে আসলে কিছু বলা লাগে না। দেখেন কি যে অপূর্ব সুন্দর একটা শাড়ি, কি যে অপূর্ব সুন্দর একটা শাড়ি। আপনার গোল্ডেন কালার আফসান দিয়ে পুরো শাড়িটা প্রিন্ট করা, সেম ফ্যাব্রিকের উপরে, হাফ সিল্ক কটনের উপরে। Wow, such a lovely one, such a lovely one. হ্যাঁ, শাড়িটা দেখেন এত ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। অ্যান্ড এই সুন্দর শাড়িটা যা লাগছে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. And এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে শুধুমাত্র, আমাদের কিন্তু আরও দুইটা পেজ আছে, সানভিস এবং sanvees.com, দুইটাই ব্লু ভেরিফাইড। আর আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, sanveesbytony.com এবং sanvees.com, এই দুইটাই আমাদের ওয়েবসাইট। অ্যান্ড এই শাড়িগুলোর প্রাইস পড়ছে অনলি 1250 করে। আর 1250 টাকার শাড়ি আপনাকে এত সুন্দর লুক দিবে, এত এলিগেন্ট লাগবে দেখতে, একদম ভাবা যায় বলেন, খুবই সুন্দর। সো গাইজ don't miss, যার যেটা লাগবে সেটাকে নেন।